নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ঐতিহ্যবাহী একটি বাঙালি রেসিপি চুষি পিঠে। শীতকালে একবার এই পিঠে না বানালে শীতকালটা যেন ঠিক জমেই না। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব মেজারিং কাপের এক কাপের একটু বেশি জল। জল খুব ভালোভাবে ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব হাফ টি স্পুন নুন। জলটা ফুটে যখন এক কাপের থেকে কম হয়ে আসবে সেই সময় দিয়ে দেব ওই একই কাপের এক কাপ চালের গুঁড়ো। এক হাতে চালের গুঁড়োটা ঢালতে থাকবো আর অন্য হাতে এভাবে স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আটাটাকে মাখতে থাকবো। আপনাদের যদি জলের পরিমাপটা বুঝতে অসুবিধা হয় তাহলে কিছুটা জল আগে তুলে রেখে দেবেন। তারপর অল্প অল্প করে চালের গুঁড়োটা দিতে থাকবেন আর যতটা পরিমাণ জল লাগবে অল্প অল্প করে জল দিতে থাকবেন। এতে আটাতে জলের পরিমাণটাও বেশি হবে না আর আটাটাও নরম হয়ে যাওয়ার ভয় থাকবে না। চুষি পিঠের জন্য যে ডোটা আমরা তৈরি করব সেটা নর্মালের তুলনায় একটু শক্ত হবে, না হলে পিঠেটা যখন দুধের মধ্যে ফোটাবো তখন ভেঙে যেতে পারে। কড়াই থেকে আটাটা এবারে একটা পাত্রে নামিয়ে নিলাম। একটু গরম থাকতেই হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে আটাটা মেখে নেব। আটা মাখা হয়ে গেছে, এবার এটাকে কিছু সময় রেস্টে রেখে দেব। কিছু সময় রেস্টে রাখার পর এবারে চুষি পিঠেগুলো কেটে নেওয়ার পালা। চুষিগুলো আমি রুটি করার যে চাকি বা পিঁড়ি হয় সেটার উপরেই কাটবো। এছাড়াও যে কোনো মসৃণ জায়গাতেই এটা কেটে নেওয়া যায়। ডো থেকে খুব অল্প পরিমাণে আটা নেব। তারপর চাকির ওপরে খুব সামান্য পরিমাণ চালের গুঁড়ো ছড়িয়ে হাতের তালু বা আঙুলের সাহায্যে সাপের মতো লম্বা আর সরু সরু করে গড়ে নেব। এগুলো একটু সরু সরু করে গড়ে নিলেই চুষির আকারটা ভালো হবে। ঠিক একইভাবে আমি অনেকগুলো বানিয়ে নিলাম। তারপর লম্বা লম্বা লেচিগুলোকে বাঁ হাতে ধরে অল্প অল্প করে পিঁড়ির ওপরে দেব আর ডান হাত দিয়ে ডলে ডলে ফেলতে থাকব। অনেকেই এই চুষি কাটাটা খুব জটিল বলে মনে করেন, তবে আমার মনে হয় এটা মোটেই কঠিন কিছু না। দুহাত সমানভাবে চালালেই খুব সহজেই কেটে নেওয়া যায়। আপনাদের বোঝার সুবিধার জন্য একটু ধীরে ধীরে কেটে দেখালাম। এবারে চুষির আকারগুলো দেখাই। দেখুন কতটা সুন্দর আর দুপাশটা ঠিক একই রকম দেখতে হয়েছে।
সমস্ত চুষি পিঠেগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে একটা ছাঁকনির ওপরে চুষি পিঠেগুলোকে হালকা করে ঝেড়ে নেব, যাতে কাটার সময় যে চালের গুঁড়োটা ইউজ করেছিলাম সেগুলো যেন গায়ে লেগে না থাকে। চুষি পিঠে তৈরির ক্ষেত্রে এই কাটাটাই সময় সাপেক্ষ ব্যাপার। কাটা হয়ে গেলে রান্না হতে বেশি সময় লাগে না। এবারে এই কেটে নেওয়া চুষিগুলোকে দুধে ফুটিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ জল। তারপরে দেব দেড় লিটার দুধ। দুধ ফোটানোর আগে কড়াইতে একটু জল দিয়ে নিলে আর তলা থেকে ধরে লাগবে না। দুধ খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দেব গুড়। দিয়ে দিলাম আড়াইশো গ্রাম দানাদার নলিন গুড়। গুড় দেওয়ার পর দুধটা আরও কিছু সময় ভালোভাবে ফুটতে দেব। তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দুধ এবারে পুরোপুরি রেডি। এবার কেটে রাখা চুষিগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। চুষিগুলো ঢেলে দেওয়ার পর খুব হালকা হাতে এভাবে নাড়িয়ে নেব। এই সময় গ্যাসের আঁচ কমিয়ে রাখব। চুষিগুলো রান্না হয়ে এলে ঠিক এভাবে দুধের উপরে ভেসে উঠবে। তারপর দুই এক মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। প্রথম অবস্থাতে এটাকে একটু পাতলা নামাতে হবে, না হলে ঠান্ডা হয়ে এলে এটা দুধ টেনে যাবে আর তারপর অনেকটা ঘন হয়ে যাবে। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের শীতকাল স্পেশাল নলিন গুড় আর খাঁটি দুধের তৈরি চুষি পিঠে। কিছু সময় পর ঠান্ডা হয়ে এলে এবার পরিবেশনের পালা। দেখেই বুঝতে পারছেন ঠান্ডা হবার পর এটা কতটা ঘন হয়ে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এই ছিল আজকের স্পেশাল রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীতে আসবো আরও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্বাদু থাকুন, খুশিতে থাকুন। ধন্যবাদ।